মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক কলেজ ছাত্রের। মালদা জেলার চাঁচল থানার মালতীপুরে একত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে বুধবার দুর্ঘটনাটি ঘটে। পুলিশ সূত্র থেকে জানা গেছে, মৃত ওই কলেজ ছাত্রের নাম আবুল হাসান, বয়স উনিশ, চাঁচল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। চাঁচল দুই ব্লকের চান্দুয়া দামাইপুর এলাকায় তিনি ভাড়া বাড়িতেই থাকতেন। এদিন ছিল তার দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা। পরীক্ষার সেন্টার পড়ে হরিশ্চন্দ্রপুর কলেজে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা যায়, বাইকে এদিন তিনি পরীক্ষা দিতে যাচ্ছিলেন। মালতীপুর এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে তার বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। রাস্তায় ছিটকে পড়েন তিনি। ওই সময় সামসি থেকে চাঁচলের দিকে আসা একটি ডাম্পারের চাকায় তিনি পিষ্ট হন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে মালতীপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চাঁচল থানার পুলিশ। পুলিশ জানায়, মৃতের দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ডাম্পার সহ চালককে আটক করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, রাস্তা সংস্কারের কাজ চললেও সতর্কীকরণ কোনো সাইনবোর্ড না থাকায় ওই সড়কে প্রায়ই দুর্ঘটনা ঘটছে। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
ঘটনাটা হয়েছে যে আমরা এসে দেখলাম যে উনি যাচ্ছিল মাল চাঁচল থেকে, সামসি থেকে চাঁচল যাচ্ছিল।
গাড়ি নেবো না, গাড়ি এসো।
আমরা যেতাম হরিশ্চন্দ্রপুর পরীক্ষা দিতে বিপিলা কলেজে। তো এসে খবর পেলাম, আমরা এসে দেখলাম যে সে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আমরা খবর পাওয়া মাত্র এসে দেখলাম, হসপিটালে আসলাম, হসপিটালে এসে দেখলাম যে তিনি মারা গেছে। আমার বন্ধু হয়।
এই যে সামনে মালতীপুরে।
কিভাবে?
কিভাবে ওই চাঙাটা শামসির দিক থেকে যাচ্ছিল আর লরিটা শামসির দিক থেকে যাচ্ছিল, আর একটা বাইক আসছিল মোটর সাইকেল নিয়ে, দুজনে মিলে ধাক্কা ধাক্কি লেগে
কোন দিক থেকে লরি যাচ্ছিল এবং এ কোন?
লরিটা চাঁচলের দিকে যাচ্ছিল।
আচ্ছা, আর গাড়ি?
চ্যাংড়াটা চাঁচলের দিকে যাচ্ছিল।
আচ্ছা, তারপর?
আর ওদিক থেকে একটা মোটর সাইকেল আসছিল, এসে দুজনে মিলে ধাক্কা লেগে এই চ্যাংড়াটা লরির তলে পড়ে যায়, অ্যাক্সিডেন্ট।
লরি না ডাম্পার?
ডাম্পারগুলো ডাম্পার।
আচ্ছা, তারপরে?
তারপরে আমরা সব দৌড়িয়ে এসে দেখলাম, দেখে তারপরে উঠালাম, উঠিয়ে হসপিটালে আসলাম, এই গোবিন্দপাড়া হসপিটালে।
কোন হসপিটাল? আচ্ছা, Spot death.
হ্যাঁ, স্পট। হ্যাঁ, এইটা হারে স্টুডেন্ট ছিল, শামসি কলেজ যা চাঁচল কলেজ যাচ্ছিল পরে, হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরের সেন্টার পরীক্ষা দিতে।
পড়াশোনা করে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোলাম মুর্তজা, বাড়ি গঙ্গাদেবী।
বাড়ি?
মালতীপুর স্ট্যান্ড। হুম স- এ, স- সকাল সাড়ে নটা নাগাদ দেখি একটা ওই দিক থেকে বাইক আসছে, হুম মানে সামচি থেকে একটা চাঁচলের দিক থেকে যাচ্ছিল।
হ্যাঁ। হুম। আচ্ছা,
হ্যাঁ, ওর দেখে নিয়ে দেখি একটা বিকট আওয়াজ হলো, যে দেখি যে একটা ছে- মানে ডাম্পারের মধ্যে দেখি ছেলেটা ঢুকে চাকার যে তলে ঢুকে আছে।
ডাম্পার চাকার নিচে আচ্ছা, কি?
হ্যাঁ, দেখি যে ছেলেটা একদম কাতরাচ্ছে, মানে একদম ই করার জন্য, হ্যাঁ, বাঁচাবার জন্য, বাঁচার জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপর যে দেখি যে আমরা, আমি ছিলাম আর একটা সিভিক ছিল, ওরা টেনে টেনে বের টের করে হাসপাতাল নিয়ে যায়, দুপুর হাসপাতাল।
কোন? মালতীপুরে।
হুম।
আচ্ছা,
গাড়িটা আটক করে এখন কি কেবলমাত্র কিছুক্ষণ আগে নিয়ে চাঁচল থানায় নিয়ে গেছে।
এসেছিল ছিল শুনলেন?
চাঁচল থানার পুলিশ এসেছে। হচ্ছে হরিশ্চন্দ্রপুরে দিয়ে পরীক্ষা দিতে, যেটা মানে শোনার কথা, যেটা জানতে পারলাম যে হরিশ্চন্দ্রপুরের দিকে যাচ্ছিল পরীক্ষা দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম রমেশ রবিদাস, মালতীপুর।
বাড়ি?